ঘরে গিয়ে অন্য কিছুর নাম করে টাকা চায়। বাবা যদি টাকা না দেয়, বাপের সঙ্গে বেয়াদবি, মায়ের সঙ্গেও বেয়াদবি। শুধু তাই নয়, মাদকাসক্ত আর জুয়ায় আসক্ত লোকেরা শেষ পর্যন্ত চোর আর ডাকাত হয়। কেমনে চোর আর ডাকাত হয়? যখন মাদক আর জুয়ার জন্য তার পয়সা দরকার হয়, না থাকলে তার বাপের পকেট থেকে সে পয়সা চুরি করে। শুধু তাই নয়, তার বাপের পকেট থেকে পয়সা চুরি করতে না পারলে দেখা যায় লস্করে কিংবা পাইক গেছায় দিনে দুপুরে ছিনতাই করে মানুষের ঘর থেকে চুরি করে কিংবা ডাকাতি করে। মাদকাসক্ত এবং জুয়ায় আসক্ত লোকদের কারণে গোটা সমাজটা কলুষিত হয়ে যায়, গোটা সমাজটা নষ্ট হয়ে যায়। এখন দেখা যায় এই মাদক আমাদের গ্রামে গঞ্জেও চলে এসেছে। এই জুয়া আমাদের সমাজে এমন ভাবে ঢুকে গিয়েছে। খেলা হয় আইপিএল ইন্ডিয়ায়, খেলা হচ্ছে চেন্নাই আর মুম্বাইয়ের স্টেডিয়ামে, ওই খেলা নিয়ে বাজি ধরে লস্করে আর খুলনার ভিতরে। ওরে বাপরে বাপ, আপনাদের খুলনায় মনে হয় এইসব আল্লাহর কুতুব নাই। খেলা হয় কাতারে আর্জেন্টিনা আর ব্রাজিলের, সেই খেলা নিয়ে জুয়ার বাজি ধরে সাতক্ষীরাতে খুলনাতে। এই রকম করে মাদক আর জুয়ার কবলে পড়ে আমাদের পারিবারিক কলহ, দাম্পত্য কলহ, সামাজিক বিশৃঙ্খলা আর রাষ্ট্রীয় সন্ত্রাস বেড়ে চলেছে। এজন্য আল্লাহ তাআলা বলেছেন, শয়তান চায় এগুলোর মাধ্যমে তোমাদের ঈমানকে ধ্বংস করে দিতে। এজন্য মাদকের সাথে সম্পৃক্ত 10 ব্যক্তিকে লানত দিয়েছেন মুহাম্মদ, পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবীর হাদিস আপনাদেরকে শোনাচ্ছি। লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল খামরি আশারা। নবীজি বলেছেন, মাদকের সাথে সম্পৃক্ত 10 ব্যক্তির উপরে লানত। এক নাম্বার হলো আসিরাহা, যারা মাদক বানায়, মাদক প্রস্তুত করে, মাদকের ফ্যাক্টরি আছে যাদের, তাদেরকে লানত দিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুই নাম্বার হলো মুতাসিরাহা, যারা মাদক বানানোর আদেশ দেয়, যারা মাদকের উপদেষ্টা। আমার দেশে ভালো কাজে যেমন উপদেষ্টা আছে, খারাপ কাজের উপদেষ্টা আছে। চেহারা সুরতে, পোশাকে আশাকে ভালো মানুষের সুরত ধরা মানুষ রূপী এরকম বহু জানোয়ার, বহু শয়তান আমাদের সমাজে আছে, যারা দিনের বেলা মাদক বিরোধী সমাবেশে বক্তব্য দেয়, আবার রাতের বেলা বেনাপোল দিয়ে আসা চালানের জন্য তলে তলে মাদকের কারবারিদের কাছ থেকে টাকার ভাগ নেয়।
এইরকম চেহারা সুরতে মাইনষের জাত, কিন্তু দেখা যায় তলে তলে শয়তানের জাত। এই ধরনের কিছু লোকদের কারণে আমাদের সমাজ আজকে বিনষ্ট, ঠিক কিনা? আল্লাহর হাবিব বলেছেন এদের উপরেও লানত। 3 নম্বরে হলো শারিবাহা, এই মাদক যারা গ্রহণ করে তাদের উপরেও লানত। 4 নম্বর হলো হামিলাহা, এই মাদক যারা ক্যারি করে, মাদক যারা বহন করে, যদি বেনাপোল বর্ডার দিয়ে পাস করে এই মাদকটা বহন করে ক্যারি করে, যদি সেটা কোনো দিকে, কোনো এলাকার দিকে, কোনো অঞ্চলের দিকে নিয়ে যাওয়া হয়, যে ব্যক্তি নিয়ে যায় তার উপরে লানত। ওয়াল মাহমুলাতু ইলাইহি, যে অঞ্চলের দিকে নিয়ে যাওয়া হয় ওই অঞ্চলের উপরে লানত। ওয়াসাকিয়াহা, এরপরে নবীজি বলেছেন 6 নম্বর হলো যারা মাদক সার্ভ করে, এটা হতে পারে দেশে কিংবা বিদেশে, মনে করেন নাইট ক্লাবে, মদের বারে, কোন রেস্টুরেন্টে চাকরি করে, সেখানে যদি তার কাস্টমারদেরকে মদ সার্ভ করতে হয়, নবীজি বলেছেন যারা মদ পরিবেশন করে, মাদক যারা সার্ভ করে তাদের উপরেও লানত। এরপরে নবীজি বলেছেন ওয়াবাইআহা, যারা মাদক বিক্রি করে তাদের উপরেও লানত। তারপরে নবীজি বলেছেন ওয়া আকিল সামানিহা, এই মাদকের জন্য যারা মূল্য গ্রহণ করে তাদের উপরেও লানত। মনে করেন একজন মাদক বিক্রেতা মাদক বিক্রি করলো, এরপরে সেই মাদক বিক্রি করা টাকা সেগুলো দিয়ে বাজার করলো, ঘরের সবাই খেলো, এই ঘরবাসী সবার উপরেও লানত দিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু। এই কাতারে তারাও অন্তর্ভুক্ত। আমাদের দেশের সকল প্রশাসনের ভাইরা নয়, প্রশাসনের অনেক ভাইরা ভালো, কিন্তু কিছু কিছু ভাইরা আছে এরা মাদকের চালান দিয়ে তলে তলে মাদকের কারবারিদের কাছ থেকে পয়সা নেয়। এর সবচেয়ে বড় প্রমাণ হলো ওসি প্রদীপ। কথা কি বোঝা যায়? ওয়াল মুশতারি লাহা ওয়াল মুশতারাতু লাহা। মাইকটা 5 মিনিটের মধ্যে ঠিক করে দেন, নইলে কিন্তু মাইকের ব্যাপারে এমন কথা বলবো, ইউটিউবারকে বলবো ভালো করে দেওয়ার জন্য। সারা বছর মিয়া মাইকে কথা বলি, মাইক কি বুঝি না আমরা? সালাম দিলেই তো বুঝে ফেলি মাইক কেমন। ফাইজলামি করেন আপনি? লক্ষ লক্ষ টাকা খরচ করে মানুষ মাহফিলের আয়োজন করে, এদের মালিককে ফোন দেন, আশেপাশে থাকলে বলেন সবচেয়ে ভালো অপারেটর পাঠাইতে।
ইসমাইল বাবা কই?
এই তোমরা কি প্রফেশনাল অপারেটর? দাঁড়াও,
এ ভাই কি ব্যাপার?
কেমন সাউন্ড দেও, দাঁড়াও, বসেন বসেন। আমি নিজেই কথা বলে তৃপ্তি পাচ্ছি না তো। আমি আপনাদের এলাকার আশপাশে আসছি না, আমি নিজেই কথা বলে তৃপ্তি পাচ্ছি না।
এত কিলোমিটার জার্নি করে আসার পরে অনেক আশা থাকে মানুষের সামনে 1.5-2 ঘন্টা মন ভরে কথা বলবো। মমতাজদের আয়োজনে তো মাইকের কোনো সমস্যা হয় না, মাহফিলে কেন সমস্যা হয়? তোমাদের গায়ক ভাই, নায়ক ভাই, নায়িকা ভাই, গায়িকা ভাই আসলে তখন তো সাউন্ডের সমস্যা হয় না। আল্লাহ এদেরকে হেদায়েত দেন, বলেন আমিন। তাহলে মাদকের সাথে সম্পৃক্ত এই 10 শ্রেণীকে লানত দিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে যেই মাদক গ্রহণ করলে, যে জুয়ায় আসক্ত হলে নবীজির লানত পাওয়া যাবে, সেই লানত থেকে বাঁচার জন্য এই মাদক আর জুয়া থেকে আমাদেরকে বেঁচে থাকার দরকার আছে না নাই? আমরা নবীজির লানত চাই নাকি সুপারিশ চাই? জোরে বলেন, লানত চাই না সুপারিশ চাই? তাহলে এই মাদক আর জুয়াকে আমরা না বলবো। তবে আমাদের দেশে মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর আছে, ওই অধিদপ্তরকে বলবো আপনারা আপনাদের নাম পরিবর্তন করেন। যে কেমন নাম দিয়েছেন, তাহলে কি নিয়ন্ত্রিত মাত্রায় খাবে? এটার নাম হওয়া উচিত ছিল মাদক নির্মূল অধিদপ্তর। নিয়ন্ত্রণ আবার কি? এটাকে নির্মূল করেন। এই মাদক, জুয়া এগুলো আমাদের পরিবার, সমাজ এবং রাষ্ট্রকে ধ্বংস করার জন্য এই মাদক আর জুয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ দুইটা উপাদান, উপকরণ। এজন্য এগুলোকে নিয়ন্ত্রণ নয়, নির্মূলের জন্য কাজ করতে হবে। আল্লাহ দায়িত্বশীল মহলকে বোঝার তৌফিক দান করেন। নাম্বার 2, আজকের যুব সমাজ ধ্বংসের 2 নাম্বার কারণ হলো কাফির, বেঈমান, মুশরিক। এ ভাই এদিকে তাকান, কাফির, বেঈমান, মুশরিক আর বিজাতীয়দের সংস্কৃতির অনুসরণ আর অনুকরণ। কাফির, বেঈমান, বিজাতীয়দের সংস্কৃতির অনুসরণ আমাদের মধ্যে আছে না নাই? এটা গত 28 দিন আগে যে 31st night গেল, সেই দিনই বোঝা গেছে এই বাংলাদেশে মুসলমানের ঘরে জন্ম নিয়ে মুসলমানের নাম ধারণ করে ইহুদি খ্রিস্টানদের অনুসরণ করে সেই অপসংস্কৃতির চর্চা করেছে যারা, মুসলমানের ঘরে জন্ম নিয়ে ইহুদি খ্রিস্টানদের খাঁটি অনুসারী হলো তারা। 31st নাইটে আতশবাজি করেছে, ফটকাবাজি করেছে। তাকে যদি জিজ্ঞেস করেন তুমি এটা কেন করেছো, কয় হ্যাপি নিউ ইয়ার দিয়েছে, কয় নতুন বছর শুরু হয়েছে এই জন্য, নতুন ইংরেজি বছর। এখানে পোস্টার ছিল, এই পোস্টারের মধ্যেও কমিটি ভুল করেছে, লিখেছে 2024 ইং। পৃথিবীতে ইংরেজি ক্যালেন্ডার বলতে কোনো ক্যালেন্ডার, শুনতেছেন আপনারা? পৃথিবীতে ইংরেজি ক্যালেন্ডার বলতে কোনো ক্যালেন্ডার, যেটাকে আপনারা ইংরেজি ক্যালেন্ডার বলেন, এটা মূলত হলো খ্রিস্টীয় ক্যালেন্ডার। পৃথিবীর কোন দেশের মানুষ এটাকে ইংরেজি ক্যালেন্ডার বলে না, শুধু বাংলাদেশের মানুষ না জেনে এটা বলে। আপনি দেখান তো পৃথিবীর কোন দেশের মানুষ এটাকে ইংরেজি ক্যালেন্ডার বলে? একটা দেশের নাম আমাকে বলে। সারা পৃথিবীর মানুষ এটাকে খ্রিস্টীয় ক্যালেন্ডার বলে। খ্রিস্টাব্দ, এই খ্রিস্টাব্দ শব্দটাকে ভাঙেন তো আপনি, খ্রিস্ট যোগ অব্দ সমান হলো খ্রিস্টাব্দ। এটার মানে আপনি কি বুঝেছেন? খ্রিস্টকে, who is খ্রিস্ট? আমরা যাকে ঈসা আলাইহিস সালাম বলি, খ্রিস্টানরা তাকে বলে খ্রিস্ট, যিশু খ্রিস্ট। ওই যিশু খ্রিস্ট জন্মের বছরকে তারা তাদের এই ক্যালেন্ডারের এক ধরেছে, এক, সেটা প্রথম বছর। সেখান থেকে সাল গণনা আরম্ভ করে খ্রিস্ট যুগ কি বলেছিলাম? অব্দ। ওই যিশু খ্রিস্ট জন্মের বছরকে এক ধরে গুনতে গুনতে অব্দ আজ এখন পর্যন্ত হয়েছে 2024 খ্রিস্টাব্দ। 2024 খ্রিস্টাব্দ। এই ক্যালেন্ডার আবিষ্কার হয়েছে কখন? যিশু খ্রিস্ট জন্মের 1600 বৎসর পরে 1582 খ্রিস্টাব্দে পোপ অষ্টম গ্রেগরি তৎকালীন রোমান জুলিয়ান ক্যালেন্ডার সংশোধন করে নতুন একটি ক্যালেন্ডার আবিষ্কার করেন এবং সেই ক্যালেন্ডারের নাম দিয়েছেন তারা। কারেন্ট চলে গেছে না? সাউন্ড আছে? সাউন্ড তো নাই।